আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা, পবিত্র রমজান মাস চলছে। তো এই রমজান মাসের মধ্যে আমি আপনাদের সাথে একটা সুখবর দিব একটা ওষুধ নিয়ে, যে একটা ওষুধে অসংখ্য বড় বড় রোগ ইনশাল্লাহ ভালো হয়ে যাচ্ছে। প্রথম খোরাকে, প্রথম এক চামচ মুখে দিলেই আপনার কি ভালো হয়ে যাচ্ছে। যাদের পেটের রোগ আছে, পেট বুটবাট ফুটফাট করে হজম হয় না, পেটে খাবার পড়লেই দুমড়ে উঠে মুচড়ে উঠে পেট, তারপরে আপনার আমাশার মতন এরকম ভাব, বারবার পাতলা পায়খানা লাগে, হ্যাঁ, দিনে অনেকবার পায়খানা হয়, আপনার খাচ্ছেন সব কিছু করছেন কিন্তু শরীরের মধ্যে কিছুই লাগছে না, আপনার সবসময় শরীর দুর্বল হয়ে থাকে, মন মরা ভাব, দুর্বল, আর মনে হয় শুয়ে থাকি বসে থাকি, কোনো কাজ করতে মন চায় না আপনাকে। তো এমন যদি আপনার অবস্থা হয় আলহামদুলিল্লাহ, তাহলে আপনার প্রথম খোরাকে প্রথম এক চামচ মুখে দিয়ে পানি দিয়ে খেয়ে নেবেন, পেটে পড়বে, প্রথম খোরাকে দেখবেন আপনার পেটের এই সমস্যা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে, ঠিক আছে? পেট ফুটফাট বুটবাট আর করবে না, আর বারবার পাতলা পায়খানা লাগবে না, বা বারবার পায়খানা লাগবে না, ঠিক আছে? আর যে আপনার হজম শক্তি আগে খেতেন হজম হতো না, এক মুঠ কি দুই মুঠ ভাত খেলে সেটা সারাদিন পড়ে থাকতো, হজম হতো না। কিন্তু আলহামদুলিল্লাহ এই ওষুধ খাওয়ার পর দেখবেন আপনার হজম শক্তিও বেড়ে যাবে, আপনার হজম শক্তি অনেক বেড়ে যাবে, আপনি যা খাবেন সেটা হজম হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? আমি দেখেন, আমি আগে খেতে পারতাম না ভালো, আমার অল্প কটা খাবার পেটে গেলেই সেটা পড়ে থাকতো, হজম হতো না, ঠিক হতো না। তো আলহামদুলিল্লাহ এই রোজার মাসে আমি কী করি, ইফতার করার সময় প্রথমে এক চামচ ওষুধটা খেয়ে নিই, খাওয়ার পর আজানটা দিই, আজানটা দিয়ে 5 মিনিট পর আমি ইফতার করি, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমি যা খাই রোজাতে, যা কিছু খাই সমস্ত হজম হয়ে যায়, আগের মতন ফুটফাট বুটবাট করে না, পেট ফুলে থাকে না, কিছু হয় না। তো এই ওষুধের জন্য এ একটা ফায়দা পাচ্ছি, বুঝতে পারছেন তো? আর 2 নম্বর কি, আগে শরীর খুব দুর্বল হয়ে থাকতো, আলহামদুলিল্লাহ এই ওষুধ খাওয়ার পর থেকে এখন দুর্বলতা আমার কেটে গেছে, কোনো শরীর দুর্বল লাগে না, খুব সুন্দরভাবে শরীরের মধ্যে এনার্জি ফিরে চলে এসেছে, ঠিক আছে বন্ধুরা? কারণ কি জানেন তো, এই ওষুধে 32 থেকে 35 রকমের জড়িবুটি দিয়ে তৈরি করছি, তার মধ্যে আপনার ড্রাই ফ্রুট আছে, সকল প্রকারের ড্রাই ফ্রুট আমি এতে দিয়েছি, যেরকমভাবে আপনার বাদাম আছে, পিস্তা আছে, তারপর আপনার কাজু আছে, তারপর আপনার আখরোট আছে, ঠিক আছে? এগুলো অধিক পরিমাণে এগুলো পেশাই করে তাকে তার গুঁড়ো দেওয়া হয়েছে, যার জন্য আপনার যত প্রকার ভিটামিনের অভাব আছে, ঘাটতি আছে আপনার শরীরের মধ্যে, সমস্ত এতে আপনার পূরণ হয়ে যায়, আপনাকে আলাদা ভিটামিন নিতে হবে না। আর বর্তমানে আপনি এরকম মাল্টিভিটামিন ট্যাবলেট ক্যাপসুল আপনি নেবেন, সেগুলো আপনি খাবেন, তাতে কিন্তু আপনার ডাইজেস্ট হচ্ছে না। কেন?
আর সেগুলো অধিকাংশই আপনার কীরকম থাকে, হয় তিতো থাকে অথবা এরকম থাকে যে পেটের মধ্যে গেলে সেটা আপনার অ্যাসিড হয়ে যায়, অ্যাসিড হয়ে যায়, ফলে কি আপনার উপকারের বদলে ক্ষতি বেশি হয়ে যায়। অ্যাসিড হয়ে গেলে তখন আপনার পেটের মধ্যে আলাদা একটা রোগ তৈরি হয়ে যায়, অম্বল, হ্যাঁ, তো এরকম রোগ তৈরি হয়ে যায়, তাতে আপনার উপকার তো হচ্ছে না, বরং আপনার ক্ষতি হয়ে যাচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাকে আলাদা কোনো ভিটামিন নিতে হবে না, এর থেকে আপনার ভিটামিনের যত ঘাটতি আছে সমস্ত পূরণ হয়ে যাবে। আপনি অল্প দিনের মধ্যে দেখতে পাবেন যে আপনার শরীরের মধ্যে আলহামদুলিল্লাহ শক্তি বাড়ছে, আস্তে আস্তে শক্তি বাড়তে লাগবে ইনশাল্লাহ এই ওষুধের কারণে, ঠিক আছে। তো পেটের যত রকমের দুর্বলতা আছে, যত রকমের রোগ আছে, আলহামদুলিল্লাহ এই ওষুধ থেকে আপনার পেটের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। যদি আপনার ভুক না লাগে তো ভুক খুলবে, আর যদি আপনার বারবার পাতলা পায়খানা লাগে তাহলে সে পায়খানাটা হ্যাঁ হবে না, পেট বুটপাট ফুটপাট করবেন, সব ঠিক হয়ে যাবে, পেটের সমস্ত সমস্যা ঠিক হয়ে যাবে। যার ফলে আস্তে আস্তে আপনার শরীরের মধ্যে এনার্জি, শক্তি বাড়তে থাকবে শরীরের মধ্যে। হ্যাঁ, এ একটা দিক, এই ওষুধের এ একটা জিনিস আছে। আর তার সঙ্গে সঙ্গে আপনার কি যত প্রকারের যৌন দুর্বলতা আছে, যেরকম ধাতু রোগ, ধাতু পাতলা, ঠিক আছে, বীজের মধ্যে আপনার ইয়া নাই, শুক্রকীট নাই, শুক্রকীট খুব দুর্বল, যার ফলে আপনার কি সন্তান হচ্ছে না, সন্তান হতে চাচ্ছে না। যদি এরকম সমস্যা হয় আলহামদুলিল্লাহ এই ওষুধ খাবেন। হ্যাঁ, এই ওষুধটা মাত্র আপনি 40 দিন আপনি যদি 10 থেকে 15 দিন খান তখনই আপনার শরীরের মধ্যে বুঝতে পারবেন আপনার শরীরের মধ্যে এনার্জি, যৌন এনার্জি ফিরে আসবে ইনশাল্লাহ। যাদের মানে স্ত্রী সহবাস করতে মন চায় না এবং ক্ষমতা নাই এবং লিঙ্গ উঠে না, একদম উঠে না, আর কোনো মানে আগ্রহই থাকে না, ইনশাল্লাহ এই ওষুধটা যখন খাবেন আপনার সেই এনার্জি ফিরে আসবে, ঠিক আছে। আপনার মধ্যে আস্তে আস্তে যৌন জোশ বাড়তে থাকবে শরীরের মধ্যে, আপনি সেটা উপলব্ধি করতে পারবেন। যখন আপনি <coughs> 7-8 দিন কি 10 দিন 15 দিন খাবেন তখনই আস্তে আস্তে আপনি সব অনুভব করতে পারবেন। কিন্তু ওষুধটা কিন্তু খেতে হবে আপনাকে এমন অবস্থায় যায় ওই ওষুধ খাওয়া অবস্থায় আপনাকে সহবাস করা যাবে না এবং সকল প্রকার যৌনতা থেকে আপনাকে বিরত থাকতে হবে। তবে কারণ ওষুধটাকে আপনি পূর্ণভাবে কাজ করতে দিন, তার কোর্সটা পালন করুন। মোটামুটি 2 মাসের ওষুধ আমি একসঙ্গে দিয়ে দিই, একসঙ্গে দিয়ে দিই, একটা পার্সেলের মধ্যে দিয়ে দিই, হ্যাঁ, এটা আর তার সঙ্গে তেল দিই। আর যারা বিদেশে নিতে চান, মানে ইন্ডিয়ার বাহিরে, তাদেরকে আমার পক্ষ থেকে একটা কি দিব, একটা পেশাব দিব, ঠিক আছে। কারণ আরব দেশগুলোতে আপনার সেখানে কিন্তু মানুষের ইয়া হয়, পায়খানা শক্ত হয়ে যায়, যার ফলে কিন্তু যদি আপনার পায়খানা শক্ত হয়, কষা হয়, তাহলে কিন্তু আপনার ধাতু রোগ ভালো হবে না যাতে ওষুধ খান। যার ফলে আমি কি করব, আলহামদুলিল্লাহ আমি একটা আপনার পেশাব ফ্রিতে দিই, ফ্রিতে দিই। যারা মানে ইন্ডিয়ার বাইরে ওষুধ নেবে তাদেরকে একটা পেশাব আমি ফ্রিতে দিব। তো আপনার মোটামুটি 3000 টাকা দাম হচ্ছে আপনার এটা, চার পিসের দাম, এক পিসের দাম হচ্ছে আপনার 700 টাকা, তাহলে 4 7 28, ঠিক আছে। আর তেল আমি দেবো দুটো তেল দেবো, ক্রিম দেবো, ঠিক আছে। ওইটা হচ্ছে আপনার লিঙ্গকে আপনার কী করবেন, ওইটা দিয়ে আপনার মালিশ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
তাহলে আপনার উপর থেকেও চিকিৎসা হচ্ছে, ভিতর থেকে চিকিৎসা হচ্ছে, স্ট্রং হয়ে যাবে আপনার যৌন শক্তি ইনশাল্লাহ। গ্যারান্টি দিয়ে আপনি যারা মানে স্ত্রীর সহবাসের একদম অযোগ্য হয়ে গেছেন, ইনশাল্লাহ এই ওষুধ আপনি খান। আপনি যদি 2 মাস এই ওষুধটা খান, তখন দেখবেন আপনার মধ্যে যৌন এমন ক্ষমতা ফিরে আসবে ইনশাল্লাহ, এমন ফিরে আসবে যা ইনশাল্লাহ শেষ হবে না। তবে আমি একটা কথা বলবো বন্ধুরা, আপনারা যখন ওই 1 চামচ ওষুধ সকালে খাবেন, খাওয়ার পর 5 থেকে 6 মিনিট পর আপনার যে সৌদি খেজুরগুলো আছে, ওই খেজুর আপনি 5 থেকে 7 পিস খেয়ে নেবেন, ঠিক আছে? ওইটা খেয়ে নেবেন। ওষুধটা খাওয়ার পর ওই খেজুরগুলো আটি ফেলে মুখে দিয়ে ভালো করে চাবাবেন, চাবিয়ে একেবারে মানে সব ইয়া করে দেবেন একেবারে। তারপর আপনি এটা খেয়ে নেবেন, বেশি পানি খাবেন না। এভাবে আপনি খান, ইনশাল্লাহ দেখবেন। আর যাদের যৌন দুর্বলতা আছে, লিঙ্গের মধ্যে মানে জোর নাই বা লিঙ্গ শক্ত হয় না বা উঠেই না একেবারে, ইনশাল্লাহ দেখবেন আপনি 5 থেকে 7 দিনের মধ্যে আপনি রেজাল্ট দেখতে পাবেন। এই ওষুধটা বিশাল শক্তিশালী ওষুধ ভাই। হ্যাঁ, কী বলবো, আপনার যত রকমের যৌন দুর্বলতা, শীঘ্র পতন আছে, শীঘ্র পতন ইনশাল্লাহ হতেই চাবে না ইনশাল্লাহ। আপনি 2 মাস ওষুধটা খান, খাওয়ার পর আপনার যৌন ক্ষমতা ফিরে চলে আসবে। তবে একটা কথা বলি ভাই, যাদের শরীরের মধ্যে রক্তের অভাব আছে, আর রক্তের অভাব কেন আছে সেটা আপনি আগে দেখবেন। যদি পেটে কৃমি থাকে, কৃমি চিকিৎসা করে কৃমিগুলো মেরে দিবেন। কৃমি কিন্তু মরতে চাচ্ছে না এখন যে ওষুধ, এলোপ্যাথিক ওষুধ আছে, তার জন্য আমার কাছে অর্মকিলার আছে। অর্মকিলার এক পিস নিয়ে নেবেন, ইনশাল্লাহ আপনার 1 বছর চলে যাবে, আপনার ব্যক্তিগতভাবে 1 বছর চলে যাবে। আর অর্মকিলারটা কী করবেন, 1 চামচ আপনার রাতে খাওয়ার পর, আর খাবারটা হালকা নেবেন, নিয়ে 1 চামচ খেয়ে নেবেন, ঠিক আছে? খেয়ে নেবেন, দেখবেন খাওয়ার পরই দেখবেন যাদের পেটে কৃমি আছে অধিক পরিমাণে, খাওয়ার সঙ্গে সঙ্গে পেটে যন্ত্রণা তৈরি হবে, সেটা বলে দিচ্ছি। সেই যন্ত্রণা এই জন্য তৈরি হয়, এই ওষুধটা এত মানে কার্যকারী যে সঙ্গে সঙ্গে কৃমির উপর আক্রমণ করে দেয়, যার ফলে কৃমি সহ্য করতে পারে না ওষুধটাকে, ফলে পেটের ভিতরে ঘুর ঘুর ফুর করে ঘোরাফেরা করতে লাগে, যার জন্য একটু যন্ত্রণা হয় ভাই। তার জন্য কিন্তু ভাই আপনারা ইয়া করবেন না, চিন্তিত হবেন না, কারণ এটা আপনার ওষুধ যে কাজ করছে তার একটা প্রমাণ। এভাবে আপনি 7 দিন ওষুধ খাবেন 1 চামচ করে, দেখবেন 7 দিন পর কৃমিগুলো সমস্ত মরে পায়খানার সঙ্গে বের হয়ে চলে আসবে, ঠিক আছে বন্ধুরা? তো অর্মকিলারটা আপনারা এভাবে নিতে পারেন। এ হচ্ছে ভাই আপনার এভাবে যদি কৃমি মেরে রক্তটা ঠিক বজায় রাখতে পারেন, যাতে রক্ত শরীর থেকে নষ্ট না হয়, তাহলে কিন্তু আপনার ধীরে ধীরে যৌন শক্তি, সমস্ত শক্তি বেড়ে যাবে। কারণ রক্ত যদি আপনার থাকে শরীরের মধ্যে, তবে আপনার সমস্ত পাওয়ার আস্তে আস্তে বাড়তে থাকে, যৌন পাওয়ার বাড়তে থাকবে, শারীরিক পাওয়ার সমস্ত বাড়তে থাকে। এত রক্তটা একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই জন্য আপনার শরীরে যদি রক্তহীনতা থাকে, রক্ত শূন্যতা থাকে, তা দূর করার চেষ্টা করবেন, ঠিক আছে? কিন্তু আলহামদুলিল্লাহ এই ওষুধ খেলে আপনার এটাও ঠিক হয়ে যাবে, আমার এই ওষুধটা এটাও ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো এতে গেল আপনার এই সমস্যা, সকল প্রকার যৌন সমস্যা ইনশাল্লাহ এভাবে ঠিক হয়ে যাবে। এবার আরেকটা জিনিস হচ্ছে আপনার যে সমস্ত মা বোনদের আপনার ইয়ে হয়, লিকোরিয়া হয়, মানে সাদা স্রাব হয়, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই ওষুধটা যদি খাওয়া হয়, প্রথম দিন থেকে দেখবেন লিকোরিয়া বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? আলহামদুলিল্লাহ লিকোরিয়া এই সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এই ওষুধটা থেকে। আরেকটা কি জানেন তো, যাদের মানে যে সমস্ত মা বোনদের মানে ওই লজ্জাস্থানের ইয়েটা বড় হয়ে গেছে আর কি, সাইজটা বড় হয়ে গেছে, হ্যাঁ, তা চাই পুরুষ হোক অথবা নারী হোক, সবার ইনশাল্লাহ ওই এটা কি হয়ে যাবে, একেবারে এমন ছোট করে দেবে, এমন ছোট করে দেবে মনে হবে যেন সে একটা কুমারী মেয়ে, কুমারী মেয়েদের মতন এমন সাইজ ছোট হয়ে যাবে এবং আপনার সাদা স্রাব ঝরা বন্ধ হয়ে যাবে একেবারে, ঠিক আছে। তো এই একটা ওষুধ অসংখ্য কাজ করছে। শুধু তাই নয় ভাই, যাদের শরীরের মধ্যে হরমোনের ঘাটতি আছে, যে কোনো হরমোন হোক, হ্যাঁ, টেস্টোস্টেরন এবং আরও যত রকম হরমোন আছে তার ভারসাম্যকে সে রক্ষা করে এবং শরীরের মধ্যে হরমোন যেভাবে যেগুলো ভালোভাবে তৈরি হচ্ছে না সেগুলোকে সে তৈরি করে, ঠিক আছে। তো এই ব্যাপার। এবং আপনার যাদের ধাতু দুর্বলতা, ধাতুকে ঠিক করে দিবে, ধাতুকে পুষ্ট করবে, গাঢ় করবে ইনশাল্লাহ। এভাবে এই একটা ওষুধ আপনার অসংখ্য কাজ করে। যাদের থাইরয়েড আছে, থাইরয়েড থাকলে কি হয়, হরমোনের ভারসাম্য দেখা দেয় শরীরের মধ্যে। আলহামদুলিল্লাহ এই ওষুধের ফলে কি হয়ে যায়, আপনার এই সমস্যারও সমাধান হয়ে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে, যাদের হার্ট খুবই দুর্বল, যাদের হার্টের আপনার এদের যে রক্ত চলাচল করে যে পেশিগুলো আছে, যেই শিরাগুলো আছে, সেগুলো যদি আপনার সংকুচিত থাকে, আলহামদুলিল্লাহ সেই নালীগুলোর যে ময়লা আছে, কোলেস্টেরল আছে, সেগুলো দূর করে দেয়, দূর করে আপনার রক্ত চলাচল সুন্দরভাবে করায়, যার ফলে আপনার ওষুধ খাওয়ার পর আপনি বুঝতে পারবেন আপনার শরীরের মধ্যে একটা বিরাট একটা আরাম আরাম ভাব হবে। এই ওষুধ খেলে আপনি 2-3 দিন খেলেই শরীরের মধ্যে একটা আরাম আরাম ভাব হবে। সেটা এই জন্য হচ্ছে যে আপনার শরীরের মধ্যে যত কোলেস্টেরল আছে, অর্থাৎ রক্ত নালীতে যতগুলো আপনার এর বর্জ্য পদার্থ আছে, এই ওষুধের ফলে সেইগুলো কি হয়ে যায়, দূর হয়ে চলে যায়, সাফ হয়ে চলে যায়, যার ফলে শরীরের মধ্যে সুন্দরভাবে রক্ত চলাচল করতে পারে। এই জন্য কি হয়, আপনার শরীরের একটা ফুরফুরে ভাব থাকবে, আপনার মনের মধ্যে একটা আনন্দ আনন্দ থাকবে, একটু ভালো লাগবে, একটু ভালো কাজ করবে। এই ওষুধটা এত সুন্দর জিনিস। শুধু তাই নয়, যাদের যৌন দুর্বলতা আছে, আপনার লিঙ্গ শিথিল আছে, কিসের জন্য, মানে আপনার এই নালীগুলো ব্লকেজ হয়ে আছে আর কি, বন্ধ হয়ে আছে, ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না। আলহামদুলিল্লাহ এই ওষুধ কী করে, যৌন আপনার লিঙ্গের যত সমস্ত ব্লকেজ হয়ে আছে, রক্ত চলাচল করছে না, যেই কারণে সেই ব্লকেজকে খুলে দেয়, যার ফলে রক্ত চলাচল করতে পারে লিঙ্গের মধ্যে। তো কি হয়, তার ফলে আলহামদুলিল্লাহ দেখবেন আপনার উত্তেজনা তৈরি হবে, ঠিক আছে। আর যাদের যৌন উত্তেজনা একদম মনে জাগে না, একদম জাগে না, মানে কোনো নেশাই নাই, কিছু ভালোই লাগে না, আলহামদুলিল্লাহ তাদের শরীরের মধ্যে যৌন উত্তেজনা বৃদ্ধি করবে। আপনার লিঙ্গের মধ্যে উত্তেজনা আসবে, তার সঙ্গে মনের মধ্যে উত্তেজনা আসবে, শরীরের মধ্যে উত্তেজনা আসবে, যার ফলে আপনি একদম অরিজিনালভাবে, হ্যাঁ, সহবাস করে সহবাসে মজা পাবেন ইনশাল্লাহ। শুধু তাই নয়, এই ওষুধ খেলে কী হয়, সহবাসের মজা বেড়ে যায়। কারণ অনেকে সহবাস করে কিন্তু স্বাদ পায় না, কিছুই স্বাদ পায় না। কিন্তু আলহামদুলিল্লাহ এই ওষুধটা খেলে আপনার এমন হবে যে আপনার স্ত্রী আপনার কাছে আপনার রসগোল্লার মতন মনে হবে।
যাকে আগে ভালো লাগতো না, কিন্তু এই ওষুধ খাওয়ার পর আপনার তার প্রতি এত আগ্রহ বেড়ে যাবে, এত বেড়ে যাবে যে তাকে স্যার আপনার ভালো লাগবে না, এবং তাকে উপভোগ করার জন্য আপনার মনটা মানে উৎফুল্ল হয়ে থাকবে। তো এক ওষুধের মধ্যে অসংখ্য এরকম উপকারিতা আছে, আরও অনেক উপকারিতা আছে ওষুধের। হ্যাঁ, আমি ভিডিওটা বেশি বড় হয়ে যাব, এই জন্য আমি বেশি কিছু বলবো না, এখন শেষ করে দিচ্ছি বন্ধুরা। তো এই ওষুধ আপনারা দেশের মধ্যে পেতে পারেন, বিদেশের মধ্যে পেতে পারেন, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, যারা বিদেশে নেবেন তাদেরকে 1000 টাকা বেশি লাগবে আপনার কুরিয়ারের জন্য, ঠিক আছে। তো আমি বলবো যারা বিদেশে নেবেন তারা আপনারা এক পার্সেলের একটা পার্সেল নেন না, দুটো পার্সেল একসঙ্গে নেবেন, ঠিক আছে। দুটো পার্সেলের দাম 6000 টাকা হচ্ছে, 3000 3000 6000 টাকা হচ্ছে। আর দুটো পার্সেল একসঙ্গে নিলে কী হবে দেখেন, তাহলে আপনার মোটামুটি 1500 টাকার মধ্যে ইনশাল্লাহ পার্সেলটা চলে যাবে। কারণ দুটোকে আমি একসঙ্গে ভালো করে এটি বেঁধে দিব, যার ফলে হ্যাঁ দুটো একসঙ্গে পাঠালে কিছু কম হয়, আর যদি আলাদা আলাদা পাঠাই তাহলে 1000 টাকা বা হাজারের বেশি খরচ হয়ে যাবে, 2000 টাকার বেশি খরচ হয়ে যাবে, এই ব্যাপার। আর তাছাড়া আমি একটা পার্সেল নিয়ে যদি আমি যাই, শহরের মধ্যে যাই, অনেক দূর এখান থেকে 1-1.5 ঘন্টা, মানে আসা যাওয়া 2.5 ঘন্টা 3 ঘন্টার ব্যাপার আছে, বুঝতে পারছেন তো? তাহলে আমারও অনেক তেল খরচ হয়ে যাবে, আমার সেরকম লাভ হবে না। এই জন্য আমি বলবো আপনারা যারা বিদেশে নেবেন আপনারা কী করবেন, আপনারা দুটো পার্সেল অর্ডার দেবেন একসঙ্গে, আপনার এবং আপনার বন্ধু এরকম। তো বন্ধুরা, যারা মানে দেশের থেকে এবং বিদেশ থেকে এই ওষুধটা নিতে চাচ্ছেন আমার সঙ্গে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, এবং আমি যা বলছি আমার কথা আপনি মিলিয়ে দেখবেন কাজ হচ্ছে কিনা। আমি যা বলছি ইনশাল্লাহ 100% সেরকমভাবে যদি কাজ হয় তাহলে আপনাদের বিশ্বাস আরও বেড়ে যাবে ইনশাল্লাহ। তখন আপনারা, আমি বলবো আপনারা আমার সঙ্গে এই ওষুধের ব্যবসাও করতে পারেন। এই দেখুন আমার এক ভিউয়ার্স আছে আপনার আসামের, সে প্রথমে কিছু ওষুধ তাকে দিয়েছিলাম, সে নিজে ব্যবহার করছে, আলহামদুলিল্লাহ কাজ হয়েছে। এখন সে প্রতি মানে 15 দিন 20 দিন পর পর বড় বড় একটা পার্সেল নিচ্ছে, আর সে নিচ্ছে, সে নিজে বিক্রি করছে এলাকার মধ্যে, আর তার ইনশাল্লাহ বিক্রিও খুব ভালো হচ্ছে, বিক্রিও ভালো হচ্ছে। সে আমাকে কালকে বলছিল যে একটা মানুষের 7 দিন থেকে পায়খানা হচ্ছে না, তো আমি তাকে এক চামচের থেকে একটু কম পেট সাপটা দিয়েছি, দেওয়ার পর সে রাতে খেয়েছে, সকাল হতে না হতে তার পেট একদম পরিষ্কার, মানে বারবার পায়খানা হয়ে যেত, পায়খানা ছিল সব নেমে গেছে। এই ব্যাপার। তো সে দেখছে যে ভালো কাজ হচ্ছে ওষুধগুলো, যার ফলে আমার কাছ থেকে নিয়ে সে কী করছে, এলাকার মধ্যে খুব বিক্রি করছে, আলহামদুলিল্লাহ খুব বিক্রি হচ্ছে তার ওষুধ। তো এই ব্যাপার। যাই হোক, <clears throat> আমি বলবো যারা দেশ এবং বিদেশ থেকে আমার সঙ্গে ওষুধ নিতে চান ইনশাল্লাহ আপনারা প্রথমে নিজেরা নেন, নিয়ে আপনি নিজেরা পরীক্ষা করুন, ঠিক আছে। পরীক্ষা করে যখন দেখবেন ভালো কাজ হচ্ছে তখন আপনারা এটা ব্যবসা করতে পারেন আমার সঙ্গে। তা বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি এখন শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ আমি যে কথাগুলো বলছি মিলিয়ে নেবেন, ঠিক আছে বন্ধুরা। যদি দেখেন যে হ্যাঁ এমনই কাজ হচ্ছে, তখন আপনাদের বিশ্বাস আরও বেড়ে যাবে ইনশাল্লাহ। আর একটা কথা বলি, আপনারা কিন্তু ওষুধ যখন খাবেন একটু মানে খাওয়া দাওয়ার উপর একটু জোর দিবেন, ঠিক আছে? মানে একটু ভালো জিনিস খাবেন, যে জিনিস খেলে শরীরের মধ্যে শক্তি বাড়ে, ঠিক আছে? যেরকম কাঁচা ছোলা, কাঁচা ছোলা আপনি রাতে ভিজিয়ে দিবেন, সকালবেলাতে আপনি কী করবেন, এগুলো খাবেন। তারপরে যদি দুধ, তো এখন খাঁটি দুধ পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না ভাই, মানুষ এরকম দুধের মধ্যে ভেজাল দিয়ে পানি দিয়ে দেয়। এই জন্য কী করবেন, ফল ফ্রুট খাবেন, ফ্রুট খাবেন, ঠিক আছে? ফল টল খাবেন, যখন যে ফল পাওয়া যায় সেটা খাবেন, যেরকম আপেল টাপেল আছে ইত্যাদি, এরকম একটু খাবেন। আর বিশেষ করে খেজুরটা কিন্তু খাবেন, আমি বলে দিচ্ছি ভাই, খেজুর অবশ্যই প্রতিদিন সকালে ওষুধটা খাওয়ার পর 5 থেকে 7 পিস খেজুর খাবেন আপনি। আর লক্ষ্য রাখবেন খেজুরটা যেন ভালো খেজুর হয়। অনেক সময় কি হয়, আপনার খেজুরকে সিদ্ধ করে সেইটা আপনার গুড় ফুল লাগিয়ে এরকমভাবে মার্কেটে বিক্রি করে, তাতে কিন্তু আপনার উপকার হবে না। যেগুলো গাছ পাকা খেজুর সেগুলো ভালো উপকার হবে। যারা সৌদি আরবে থাকেন আলহামদুলিল্লাহ, আপনারা তো আলহামদুলিল্লাহ সৌদি আরবে একদম ভাই অরিজিনাল খেজুর পাবেন, আর তো আপনাদের কোনো অসুবিধা হবে না। তো আপনারা কী করবেন, ওই আসল অরিজিনাল খেজুরগুলো খাবেন, প্রতিদিন খাবেন। ওষুধটা খাওয়ার পর যদি আপনি 5-6 পিস ওই খেজুর খান আলহামদুলিল্লাহ, তখন আপনি নিজের হাতে দেখতে পাবেন কেমন শক্তি। একটা কথা মনে রাখবেন ভাই, আপনার শুধু খাবার দাবার করলে যে শরীরের মধ্যে যৌনশক্তি বাড়বে তা কখনো হয় না। আপনাকে খাঁটি ওষুধ, মানে এরকম যে ওষুধ মানে কাজ করে সেরকম ওষুধ খেতে হবে। তো আমি যে ওষুধ তৈরি করছি সমস্ত আপনার ভাই গাছ গাছটার ওষুধ, তার মধ্যে কোনো কেমিক্যাল নাই। এত এই ওষুধ খেলে আপনার শরীরের মধ্যে উপকার হবে, কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না। এবং আপনার শরীরের মধ্যে যত ভিটামিনের ঘাটতি আছে সেটা পূরণ হবে। একটা ওষুধ এমন সুন্দর ওষুধ যে এর মাধ্যমে আপনার কী হবে, আপনার শরীরের মধ্যে যদি কি ভিটামিনের ঘাটতি থাকে, ক্যালসিয়ামের ঘাটতি থাকে, সেইটাও পূরণ হবে। এবং আপনার এটা এমন রোগের, আপনার সমস্ত রোগের ওষুধ এটা হয়ে যাচ্ছে, আপনার সব কিছু একটা জিনিস থেকে পাওয়া যাচ্ছে। তো ভাই এত সুন্দর জিনিস আমি নিজে ব্যবহার করছি, আমি নিজে তার ফল বুঝতে পারছি। তো এই জন্য আমি যা যা উপকার পেয়েছি সেগুলো আপনার সামনে তুলে ধরেছি। আমি অন্য কোনো এমন অন্য কিছু বলি না। আমি এই ওষুধটা ব্যবহার করে যা যা দেখতে পেয়েছি, যেরকম যা কিছু পেয়েছি আমি সেগুলো তুলে ধরছি, ঠিক আছে বন্ধুরা? তো এই ওষুধটা একটাই ওষুধে আপনার অসংখ্য রোগের কাজ করে আলহামদুলিল্লাহ। যৌন দুর্বলতা, সকল প্রকার যৌন দুর্বলতা, হ্যাঁ, শীঘ্রপতন, তারপর ধাতু রোগ, ধাতু পাতলা, এবং বীর্যের মধ্যে শুক্রকীটের অভাব, যার জন্য সন্তান হচ্ছে না, সেগুলো ঠিক করে দেবে ইনশাল্লাহ। তেমন এবার পেটের সমস্ত রোগ, পেটে মানে হজম হচ্ছে না, ভুটভাট ফুটফাট করে বারবার পাতলা পায়খানা লাগে, হ্যাঁ, এবং খাবার থেকে যে রস তৈরি হয় সেই রসটা শরীর শোষণ করতে পারছে না, যার ফলে শরীর দুর্বল হয়ে থাকে। কিন্তু সেটা হবে না, আপনি খেলে কী হবে, ওষুধটা খাওয়ার পর আপনি ভাত খাবেন ইনশাল্লাহ, তাতে রক্ত আপনার যত রস তৈরি হবে সমস্ত শরীর শুষে নিবে, যার ফলে আপনি অল্প দিনের মধ্যেই আপনার শারীরিক যে দুর্বলতা আছে, মানসিক দুর্বলতা, সেগুলো কেটে যাবে এবং শরীরের মধ্যে আস্তে আস্তে বল বৃদ্ধি পেতে থাকবে, শরীরের মধ্যে ক্ষমতা বৃদ্ধি পেতে থাকবে। ভাই, এই একটা ওষুধের মধ্যে এত অসংখ্য উপকারিতা রয়েছে। তো বন্ধুরা, আপনারা শুধু আমার কথা নয়, আপনারা নিজেরা নিয়ে ব্যবহার করুন, তারপরে আপনি বিশ্বাস করবেন। ঠিক আছে বন্ধুরা? তো একটা অনেক সময় আপনারা বাজার থেকে যৌন উত্তেজক ওষুধ কিনে নিয়ে আসেন, কিন্তু সেটা শুধু যৌন উত্তেজনা বাড়ায়। কিন্তু আমার এই ওষুধ কি হয়, আপনার একসঙ্গে আপনার প্রথমে আপনার ডাইজেস্ট সিস্টেমটাকে ঠিক করবে, অর্থাৎ আপনার খাবার, আপনার পেটের মধ্যে হজম শক্তি নাই একদম, আপনি যা খাচ্ছেন হজম হচ্ছে না, সেগুলো পেটের মধ্যে পচে যাচ্ছে, পচে এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমার এই ওষুধ আলহামদুলিল্লাহ কী করবে, প্রথমে আপনার খাবারটাকে হজম করাবে, করিয়ে সে রসটাকে শরীরের মধ্যে শোষণ করবে। তো দেখেন, একটা ওষুধ এটা কিন্তু এর জন্য তৈরি করে না, এটার প্রধান কাজ হচ্ছে আপনার যৌন দুর্বলতা দূর করা, সকল প্রকার যৌন দুর্বলতা দূর করা। কিন্তু এই ওষুধে আপনার প্রথম কাজ করছে আপনার পেটের ডাইজেস্ট সিস্টেমকে ঠিক করছে, ঠিক আছে। কিন্তু আপনি যে অন্য ওষুধ নিয়ে আসছেন, দামি দামি ওষুধ নিয়ে আসছেন যৌন দুর্বলতার, সেটা আপনি খাচ্ছেন, কিন্তু আপনার পেট খারাপ, আপনার পেটে হজম হয় না, কিছু হয় না, এই জন্য সেই এমন দামি ওষুধ খেয়েও আপনার কাজ হচ্ছে না। অনেকে আমাকে বলে যে এত দামি দামি ওষুধ খাচ্ছি, কিন্তু আমাদের যৌন উত্তেজনা বাড়ছে না, লিঙ্গ মানে উত্থিত হচ্ছে না, এবং কোনো মনে জোশ আসছে না, কিচ্ছু হচ্ছে না। কিসের জন্য? ভাই, এই জন্য যে আপনার পেটের রোগ আছে আপনার। কিন্তু আমারও একমাত্র বিশ্বের মধ্যে আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমারও একমাত্র আমি এমন ওষুধ তৈরি করছি যে এই ঔষধ সর্বপ্রথম আপনার পেটের সমস্ত সিস্টেমকে ঠিক করবে, হজম শক্তি বাড়াবে এবং খাবারের রসকে শরীরে শোষণ করবে, তারপরে আপনার যৌন দুর্বলতা আস্তে আস্তে দূর করে দিবে। ঠিক আছে বন্ধুরা? তো আলহামদুলিল্লাহ এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন এবং যখন দেখবেন ভালো কাজ হচ্ছে, তো বন্ধুরা যারা আপনার আশেপাশে যারা আছে, আপনার বন্ধুবান্ধব যারা আছে এই সমস্যায় ভুগছে, তাদেরকে উপকার করুন, তাদের উপকার করুন, তাদেরকে ওষুধটা দিয়ে তাদের উপকার করুন, তাহলে দেখবেন আপনার নেকি হবে ভাই। হ্যাঁ, যদি মানুষকে এভাবে আপনি সাহায্য করতে পারেন, মানুষের সমস্যার সমাধান করতে পারেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে অনেক নেকি হবে ভাই। তো আলহামদুলিল্লাহ এই ওষুধটা সবার জন্য আল্লাহর একটা বিশেষ রহমত স্বরূপ ভাই, আল্লাহর একটা বিশেষ রহমত এই ওষুধটা। এই ওষুধটা যাতা জিনিস, আল্লাহর একটা বিশেষ রহমত। আর কিন্তু বড় কথা হচ্ছে এই ওষুধের ফর্মুলা একমাত্র আমার জানা আছে, আমার জানা আছে, আমি তৈরি করি, আমি ছাড়া এই ওষুধের ফর্মুলা কারো কাছে নাই। এত এই ওষুধ পৃথিবীতে আমি ছাড়া অন্য কারো কাছে পাবেন না। এই জন্য আমাকে আপনার দরকার হবেই হবে, আমি ছাড়া আপনার এই সমস্যার সমাধান হবে না। আপনার সকল প্রকার পেটের এবং সকল প্রকার যৌন দুর্বলতা দূর করতে হলে আপনাকে এই নবযৌবন পাউডার, যা এখনও 32 থেকে 35টা জড়িবুটি দিয়ে তৈরি করা হয়েছে, ইনশাল্লাহ এটা আপনাকে সংগ্রহ করতে হবে। তো বন্ধুরা, কথা আর বেশি বলবো না, হ্যাঁ, কম মানে কাজ বেশি করে, এই ঔষধ সব দিক থেকে। তো এত আপনারা কি করবেন, এই ওষুধটা সংগ্রহ করুন। বেশি তো নয়, মাত্র 3000 টাকা। আর 3000 টাকা মাত্র 2 মাসের খোরাক পেয়ে যাচ্ছেন, 2 মাসের, 2 মাস আপনি ওষুধটা খাবেন, ঠিক আছে বন্ধুরা। আর আমি দেখছি অনেক সময় ফেসবুকে এখানে ওখানে দেখি মানুষে আপনার 12টা ট্যাবলেট বিক্রি করছে 1200 টাকা দিয়ে, ঠিক আছে। তো ভাই ওগুলো স্থায়ীভাবে কাজ কখন হইতে পারে না। 12টা ট্যাবলেটে কখন আপনার শরীরের মধ্যে এরকম ক্ষমতা আনবে না যে আপনি বিরাট পালোয়ান হয়ে যাবেন। তার জন্য আপনাকে দীর্ঘমেয়াদী ওষুধ খেতে হবে, অর্থাৎ 2 মাস যদি ওষুধটা খান আর তবে আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে শরীরের। আবার আর আপনি 10 দিন 15 দিন খাবেন, আর আপনার অনেক দিনকার দুর্বলতা, যৌন দুর্বলতা আছে আপনার শরীরে, আপনি অনেক হস্তমিথুন করছেন, অনেক কিছু করছেন, করে শরীরে 12টা বাজিয়ে দিয়েছেন, সেইটা 10টা 12টা ট্যাবলেট খেয়ে কখনো ভালো হইতে পারে না। তার জন্য আপনি দীর্ঘমেয়াদী ওষুধ খেতে হবে। এত আমার এই 3000 টাকার ঔষধ, যা 2 মাসের কোর্স, 2 মাসের, আপনি 2 মাস না, আপনি যখন প্রথম খোরাক খাবেন, প্রথম খোরাকে আপনার কাজ শুরু হয়ে যাবে, সকল প্রকার কাজ আপনি দেখতে পাবেন, নিজের চোখে দেখতে পাবেন। আরেকটা কথা বলি, যাদের আপনার পেশাবের রাস্তা দিয়ে পাতলা পানি বের হয় ভাই, পাতলা পানি বের হয়, আলহামদুলিল্লাহ এই ওষুধে সেটা ভালো হয়ে যাবে, সেটাও ভালো হয়ে যাবে। তার জন্য আপনার আলাদা চিকিৎসা করতে হবে না, ঠিক আছে। তো এত সুন্দর ঔষধ আমি তৈরি করছি আপনাদের জন্য ভাই, কিন্তু আমি ইমানদারির সাথে আমি কাজ করি, ইমানদারির সাথে কাজ করি যাতে মানুষের উপকার হয়। এর জন্য আমি খুব খাটি, খেটে আমি ওষুধটা তৈরি করছি। তো এখন আমার স্টকের মধ্যে ওষুধ আছে, অনেক অর্ডার আসছে, কিন্তু তো রোজা চলে আসছে, যার জন্য এখন সবাই একটু মানে বিরতি নিচ্ছে আর কি। রোজাতে তার ওষুধ খাওয়া যাবে না, আর ওষুধ কিন্তু রোজাতেও খাওয়া যাবে ভাই। আমি কি করি দেখেন, ইফতারির সময় আমি কি করি, একটা খেজুর নিয়ে নিলাম, তারপর আমি আজান দিয়ে দিই। আজান দেওয়ার পর এবার আমি এসে কী করি, এক চামচ ওষুধ মুখে দিয়ে পানি দিয়ে খেয়ে নেই, তারপর আমি নামাজটা শুরু করে দিই। আমি তো ইমাম মানুষ, নামাজটা পড়াই, নামাজ পড়ানোর পর এবার দেখা গেল 10 থেকে 15 মিনিট পর আমি ইফতার করতে লাগি আলহামদুলিল্লাহ। ইফতার করার পর আবার যখন সেহরির সময় উঠি, উঠে প্রথম কী করি, হাত মুখ ধুয়ে, মুখ টুক ধুয়ে আমি এক চামচ ওষুধ মুখে দিয়ে খেয়ে নিলাম। খাওয়ার 10 মিনিট পর এবার তখন আমি ইফতার করতে লাগি। এভাবে খাচ্ছি আলহামদুলিল্লাহ, ভালো কাজ হচ্ছে ভাই, ভালো কাজ হচ্ছে। আগে ভাই আমি যা খেতাম কোনো হজম হতো না ভাই, আর পেট ভুটভাট ফুটফাট করতো, আমি মানে কোথায় যেতে পারতাম না ভয়ে। কারণ কি, পাতলা পায়খানা, মানে বারবার পায়খানা হইতো, মানে আমাশা টাইপ, আমার 12 মাস এমন অবস্থা ছিল। কিন্তু এক চামচ ওষুধ যখন আমি তৈরি করে এক চামচ খাওয়ার সঙ্গে সঙ্গে আমার সমস্যার সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই ব্যাপার ভাই। তো এখন আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আপনারা নিজেরা প্রথমে ব্যবহার করবেন, করার পর নিজেরাই বলবেন যে আমি যা যা বলছি তা সত্য বলছি না মিথ্যা বলছি। আপনারা নিজেরা ব্যবহার করে বলবেন, ঠিক আছে। আর ভাই ওষুধটা বেশি দাম না, মাত্র 3000 টাকা এক কোর্স ঔষধ, 3000 টাকায়, ঠিক আছে। এই ব্যাপার। তো আমি এই ভিডিওটা এখন শেষ করছি, সবাই ভালো।